ছোট বাচ্চাদেরকে কিভাবে ইংরেজিতে প্র্যাকটিস করাবেন? তো আপনি দেখেন বাংলা ভাষাগুলো, যেই ছোট ছোট বাক্যগুলো আপনি আপনার বাচ্চার সাথে ব্যবহার করেন, যেমন বাবা এদিকে আসো, এটা নাও, এখানে বসো, গোসল করো, খাও, পানি খাও, ব্যাগ নাও, স্কুল ব্যাগ নাও, ঠিক আছে, তারপর হচ্ছে স্কুলে যাও। এই ধরনের ছোট ছোট বাংলা বাক্যগুলো আছে যেগুলো আমরা ব্যবহার করি প্রতিনিয়ত। আমাদের প্রতিনিয়ত যেই ইংরেজি বাংলা বাক্যগুলো ব্যবহার করে থাকি বাচ্চা সন্তানদের সাথে, সেই বাক্যগুলো আমরা ঠিক সেম একই ওয়েতে আমরা ইংরেজিতে ট্রান্সলেশন করে বাচ্চাদের সাথে আমরা কথোপকথন করার প্রতিনিয়তই চেষ্টা করব। যেমন পাপা কাম here, মানে কি বাবা তুমি এদিকে আসো, এটা নাও, টেক it, এটা নাও, টেক it. আমরা যদি এই বাক্যগুলো আমাদের সন্তানদের সাথে ব্যবহার করি, প্রতিনিয়তই প্র্যাকটিস করি, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু একদিকে আমাদের লাভ হবে, দ্বিতীয়ত আমরা প্র্যাকটিস করতে পারবো, তৃতীয়ত আমাদের বাচ্চাদেরও লাভ হবে, বাচ্চাদেরও প্র্যাকটিস হবে, ইংরেজি ভাষাটা শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। তো এই বাক্যগুলো যদি আমরা যখনই এই বাক্যগুলো ব্যবহার করতে থাকবো আমাদের সন্তানদের সাথে, এক সময় গিয়ে এই বাক্যগুলো ওদের আর মুখে আটকাবে না। আমাদের যেমন আটকাবে না, ঠিক তেমনি আমাদের বাচ্চাদের বা আমাদের সন্তানদেরও ঠিক তেমনি আটকাবে না। তো সেক্ষেত্রে আমার সাজেশন থাকবে, যারা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা করেছেন তাদেরকে খুবই ধন্যবাদ। আমার তাদের প্রতি সাজেশন থাকবে, আপনারা আপনার বাচ্চাদের সাথে প্রতিনিয়ত ছোট ছোট বাক্যগুলো ব্যবহার করবেন। যেমন papa come here, take it, এটা নাও, গিভ it, এটা দাও, keep on the table table টেবিলের উপরে রাখো, সিট here, এখানে বসো, স্লিপ নাও, এখন ঘুমাও, don't use mobile, mobile phone ব্যবহার করো না, রিড the books, বই পড়ো বা বইগুলো পড়ো, তারপরে রাইট, লেখো, ঠিক আছে, তারপর হচ্ছে গোসল করো, টেক এ শাওয়ার অথবা টেক আ বাথ, ঠিক আছে, ওই দিকে যেও না, don't go দেয়ার, এদিকে আসো, কাম here, কথা শোনো, লিসেন টু মি বা লিসেন, কথা শোনো, লিসেন, ঠিক আছে। তো এই ধরনের বাক্যগুলো আমরা আমাদের বাচ্চা সন্তানদের সাথে প্রতিনিয়তই ব্যবহার করতে থাকব। তো এক সময় দেখবেন আপনার বাচ্চা যেরকম ইংরেজিতে ফ্লুয়েন্ট হবে, ঠিক তেমনি আপনিও কিন্তু ইংরেজি কথা বলার ক্ষেত্রে আপনিও ফ্লুয়েন্ট হবে, কারণ আপনিও ফ্লুয়েন্ট হবেন, কারণ আপনি যেমন প্র্যাকটিস করছেন ঠিক তেমনি আপনার বাচ্চাও কিন্তু শুনছে, প্লাস একটা টাইমে গিয়ে দেখবেন আপনার বাচ্চাও আপনার সাথে ইংরেজিতে কথা বলতে পারছে। তো এই প্রশ্নটা যারা আমাকে করেছেন, ইনবক্সে যারা করেছেন যে আমার বাচ্চা সন্তানের কে ইংরেজি শেখানোর জন্য কীভাবে প্র্যাকটিস করাবো, তো তাদেরকে খুবই ধন্যবাদ। আর এই ধরনের টিপস পাওয়ার জন্য আমার পেজটার সাথে থাকবেন, ফলো দিয়ে রাখবেন। Thank you so much for watching this video, এবং দেখা হবে নতুন একটা এপিসোডে, নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিকস নিয়ে। টিল then, আসসালামু আলাইকুম।